এই এদিকে আয়, সামনে আয়।
বলেন
সামনে।
বলেন,
আমি কে?
কে আপনি?
আমার চিনস না? আমি চেয়ারম্যানের ভাই, তুই আমার সালাম নিয়ে যান।
সালাম কি জোর করে নিবেন নাকি?
সালাম দে,
জোর করে নিবেন নাকি?
সালাম দিবি কেন? লাগতে দেবো কিন্তু একবারে।
সালাম আলাইকুম।
হ্যাঁ, হুম, ওয়ালাইকুম সালাম। গুড। এইভাবে প্রতিদিন আমার দেখবি আর সালাম দিবি, বুঝছস? আমি হলাম চেয়ারম্যানের ভাই, আবার আমারে সালাম দেয় না।
বাবা, একটু আপনার বৌমাকে নিয়ে একটু বেরোচ্ছি, গ্রামটা দেখিয়ে আনি।
শোনো বাবা ইমরান, তোমাদেরকে একটা কথা বলি, রাগ হইও না, কারণ তুমি তো এই জায়গায় ছেলে, রাগ হইতে পারো। বাবা তোমার কই থাকো? ঢাকা শহরে। এটা কি গ্রাম? বাবা রে, তুমি বৌমাকে যেভাবে না গ্রামে ঘুরবা ফিরবা, এটাই সমাজে মেনে নিতে রাজি না। তুমি শহরে যা মন চায় তা করো, কেউ তোমাকে দেখবে না। এটা গ্রাম, পাঁচজনের সাথে আমার চলতে হয়, ওঠা বসা করতে হয়। তুমি আগামীতে যখন বৌমা এনে বাড়িতে আসবা, ঠিক সেভাবে তৈরি করে আনবা বাবা। তোর বউকে একটু মানায় নিস। এটা বলিস, এটা গ্রাম, এটা শহর না। গ্রামের পাঁচজন যেভাবে চলে, ঠিক তোর বউকে সেভাবে তুই এখানে এসে চলাবি। ঠিক আছে বাবা, কোথায় যাইতেছিল যাও,
ঠিক আছে বাবা, তাহলে আপনার বৌমাকে নিয়ে একটু গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি। আর এরপর থেকে যখনই নিয়ে আসবো বাবা, আপনার কথাগুলো মেনেই, দেখছো বাবা কি বলছে, এরপর থেকে যখনই আসবা মডার্ন ড্রেস আর পরবা না, শাড়ি পরে আসবা। যেহেতু আমার বাবাটা তোমাকে আদেশ করছে, সেই কথা মতোই চলতে হবে। তাহলে বাবা দোয়া করবেন, গ্রামটা ঘুরে আসি, ঘুরে দেখায় নিয়ে আসি।
যাও।
চলো।
তুই কি কস?
ভাই ওই যে গ্রামে তো দেখি মানুষে অনেকে অনেক জায়গা তোমার নামে ওই যে মিশার নামে অনেক বিচার মানুষ কমপ্লেন দিয়ে শুনি, কানাঘোষা করে গ্রামের মানুষ আমাদেরকে নিয়ে। এখন ওই যে তোমার এই কি দরকার তোমার এত মানে টাকা পয়সা, তোমার তো আমি মনে করি নিচ্ছে বেশি কিছু দরকার আছে, আর তোমার তো কিছুই নেই আমি দেখি, তাই না?
আমার তো আমার মা এত কিছু তোমার দরকার নাই। আর তুমি যে এই ছেলে মেয়ে, এই যে ভাই স্ত্রী, এদেরকে নিয়ে এত গর্ব করো, হ্যাঁ, এত অবৈধ টাকা পয়সা সম্পদের পাহাড় বানাইতেছ, আমি তো দেখি তোমার কিছুই নেই। তোমার কিছু আছে? তুমি বলো একবার।
কি কস ভাই, তুই একটা কথা কইলি? এত অর্থ সম্পত্তি, এই যে বড় বড় পুষ্কুনি, এই যে বড় বড় পুষ্কুনি, এই যে বড় বড় গৃহস্থ খ্যাত ঘর বাড়ি, তুই কস আমার কিচ্ছু নাই? এত কিছু থাকবে তুই কস আমার কিচ্ছু নাই? এটা একটা কথা কইলি ভাই?
ভাই আমি যা দেখলাম তোমার কিছুই নেই। তুমি একবার মরে দেখো তোমার কি আছে, কিছুই নেই তোমার। আমি বললাম তো, আমার কথাটা বিশ্বাস না হলে একবার দেখো তুমি ট্রাই করে।
ঠিক আছে ভাই, তাহলে তো তোর কথাটা আমার মানতে হয়, আমি তোর কথা মতন চলবো। আচ্ছা চল চল।
কি হয়েছে?
ওনাকে সাপে কাটছে
কোথায় বসে?
ওই যে পুকুর পাড়ে।
কি সাপ বলতে পারো?
আমরা তো জানি না কি সাপ,
কোথায় খেতেছে তা বলতে পারো?
শরীরে কাটছে কোথাও এক জায়গায়। উনি কিছু মানুষে এনে এনে ওনাকে এখানে দিয়ে গেছে।
ও, তা আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
আপনার?
আমার বড় ভাই।
আপনার?
আমার বাবা।
তোমার কি হয় মা?
আমার বাবা হয়।
তাহলে বিষ নামান যাবে, সমস্যা হবে না, নামাই দিতে পারবো। তবে এর সাপে যে সাপে কাটছে এটা ঝাড়তে হইব, ঝাড়লে এই বিষটা যার শরীরে দেবো সে মারা যাবে। কে নিবেন আপনারা বলেন?
না না না, আমি দায়িত্ব নিতে পারবো না। আমি কলেজে পড়াশোনা করি, সামনে আমার ভবিষ্যৎ আছে, আমি নিতে পারবো না। আর এমনিতেও আমার বাবার বয়স হয়ে গেছে, উনি মারা যাক, আমি নিতে পারবো না।
আপনার তো স্ত্রী, আপনি নিবেন?
না না, আমি নেব না।
আপনার তো বাবা নাকি, আপনি নিবেন? আপনার তো ভাই, আপনি কি বলেন?
দুই দিন পরে আমি এই এলাকার চেয়ারম্যান হমু। এই যে আমার ভাই চেয়ারটা থুয়ে গেছে আমার লিগা, আমি যদি এই বিষ লই তাহলে এই চেয়ারটাই বইব কে? আমি পারুম না, আমার অনেক দায়িত্ব।
তাহলে এর কি আর কেউ আছে?
আমার দাদি আছে।
ডাকেন দাদি।
দাদি, ও দাদি।
কান্দতেছে আমার ছোট।
এটা কি দেখতেছি? এটা কি? এটা কে? ইমরান
বাইরের সাপে কাটছে মা।
আমার বড় পোলার সাপে কাটছে।
এই কান্দাকাটি করে না রাখেন। আপনার ছেলেকে ঝাড়লে বিষ আপনার শরীরে যাবে, যে সাপে কেটেছে। আপনি কি নিবেন?
ও বাবা, আমি রাজি আছি, আমার পোলার লেগে আমি রাজি আছি বাবা। তারপর আমার পোলা পালালো।
কি কও দাদি?
আপনারা কোন কি করবো আমার পোলার লাগা?
দেখেন আপনারা কেউই নিলেন না ভাগ। মা এমন জিনিস, দেখেন পাবলিক ভাইরা, মা তার সন্তানের ভাগ নিল। এটাই নিয়ম দুনিয়ার। মায়ের উপর কেউ নাই, ছেলে কন, পুত্র কন, ভাই কন, বন্ধু কন, কেউই কেউ না, মায়ের উপর কেউ নাই।
আমার কি হইল
এই পরিস্থিতি।
বাবা?
এই যে আপনার রুগী ভালো
বাবা,
বাবা
হয়েছে।
বাবা তুই বাচ্চা
তোমার কিছু হয় নাই।
বাবা
বাবা, ও বাবা, বাবা তুমি মরো নাই, আমি তোমার মেয়ে বাবা।
বাবা,
বাবা আমার তুমি মাফ করে দাও।
বেঁচে গেছো
বাবা আমাকে মাফ করে দেন বাবা। ভাই চিমনি দিয়ে দেখে নেই, তুমি মরো নাই?
না, তুই ধরবি না,
না, আমি মরি নাই। তুই না কইছস,
আমি তো ভাবছি তুমি মরে গেছো গা।
তুই আমার পোলারে টাচ করবি না, তোরা কেউ টাচ করবি না,
তুই না কইছস তুই মরে দেখো কে আছে। আসলে আমি তোর কথা দেখলাম, আমি মরে দেখলাম যে আসলে আমার কেউ নাই ভাই।
দাদি, বাবা,
ধরবা না বাবা, তুমি বাচ্চা
বাবা কিছু হয় নাই।
তোমার কিছু হয় নাই
আছো।
ভাই
ভাই।
বাবা,
ভাই তুই আমার কাছে আয় ভাই। ভাই তোর কথাই সব ঠিক ভাই।
ইমরান ভাই,
আজকে এই ছেলে আমার ওয়াইফ কিচ্ছু না, তারা শুধু অর্থের পাগল। আজকে আমার এই ভাইরে আমি মাওলানা বানাইছি, আজকে আমার এই ভাই আমার চোখ খুলে দিছে। আমার ভাই বলছে যে ভাই তুমি যে তোমার ছেলে সন্তান বলো, তুমি যে তোমার জায়গা জমিন বলো, তুমি তোমার অর্থ বলো, এটা কিচ্ছুই তোমার না। তুমি একবার মরে দেখো ভাই, তুমি একবার মরে টেস্ট করে দেখো কে তোমার লেগে কান্দে। আজকে আমার ভাইরে আমি এত কষ্ট কইরা মাওলানা বানাইছি, আজকে আমার ভাইয়ের কথাই ঠিক। আমার জীবন যদি আমি কোনো একটা ভালো কাজ করে থাকি, আমার জীবন যদি আমি কোনো একটা নেক কাজ করে থাকি, তাহলে আমার ভাইয়ের জন্য করছি। আমার ভাইয়ের আমি মাওলানা বানাইছি, আমার ভাইয়ের কথাটাই ঠিক। এই যে আমার সন্তান, আমার মেয়ে, সে আমার মরণে ভাগ নিতে না।
বাবা, বাবা, বাবা,
এই যে আমার স্ত্রী, যে আমার সহধর্মিনী, সে আমার ভাগ নিতে রাজি না। এই যে আমার এক ভাই কুলাঙ্কার, সে ভাবছে আমি মরে গেছি।
ভাই? আমি ভাবছি
সে আমার চেয়ার দখল করার জন্য প্রস্তুত, সেই গ্রামের চেয়ারম্যান হবে আমি মারা গেলে। আর আরে আমার আরেক ছেলে কুলাঙ্কার, সে সেও আমার ভাগ নিতে রাজি না।
বাবা, বাবা আমার মাফ করে দেন বাবা।
বাবা
আর আমার মা, আমার গর্ভধারিণী মা, যে মা আমাকে দশ মাস দশ দিন পেটে রাখছে, সে বুড়া মা আমার শরীরের বিষ তার শরীরে ডাক নিতে বলছে, ওজাকে বলছে যে আমার ছেলের বিষ আমার শরীরে দিয়ে দেন, আমার ছেলে বাঁচুক, তারপর আমি মারা যাই, আমার কোনো দুঃখ নাই।
বাবা
তাহলে মার মতন আপনার কে আছে বলেন?
বাবা কান্দিস
বাবা
আমার এই অর্থ সম্পদ
না বাবা,
বাবা
দিয়ে কি হইব?
বাবা কান্দিস না,
বাবা
আমার ভাইরে আমি মাওলানা বানাইছি,
বাবা মাফ করে দেন।
কান্দিস না বাবা,
বাবা।
এটাই আমার কাজে লাগছে।
বাবা।